আপনার হাসি তুলনামূলকভাবে অনেক সুন্দর, হাসি ভাইরাল হওয়ার জন্য যথেষ্ট সুন্দর হাসি। আমি আগে যখন ব্যারিস্টার ছিলাম তখন এত সুন্দর সাংবাদিকরা ইন্টারভিউ নিত না। আমার বিশ্বাস আপনিও ভাইরাল হয়ে যাবেন।
সুন্দর মহিলা সাংবাদিককে একই বললেন ব্যারিস্টার সুমন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি যে ভিডিও ফুটেজটিতে আপনারা দেখতে পারবেন ব্যারিস্টার সুমন একজন সুন্দর মহিলা সাংবাদিকের সাথে মিষ্টি মিষ্টি কী সব কথা বলতেছিল। হ্যাঁ দর্শক, যেই কথাগুলো শুনলে হয়তো আপনারাও একটু হলেও অবাক হবেন, কারণ যেই মানুষটা প্রতিনিয়ত মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টারের পিছনে পড়ে থাকেন, তিনি কিভাবে হঠাৎ করেই এতটা রোমান্টিক হতে পারেন। দর্শক, আপনারা হয়তো আমার কথা শুনে বিশ্বাস করতে পারতেছেন না যে আসলে ব্যারিস্টার সুমন কিভাবে এরকম কাজ করতে পারে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আসলে বুঝতে পারবেন যে ব্যারিস্টার সুমন আসলে কতটা ভালো মানুষ হতে পারে। সো দর্শক, আর দেরি না করে চলেন ব্যারিস্টার সুমনের মজার একটি ইন্টারভিউ দেখে নেই।
অধিকার যদি আপনি মানেন, স্বীকার করেন, তাহলে আপনি কি পান না পান এটা তো বলার দায়িত্ব আপনার আছে। তা আমি এমপি হিসাবে আমাকে এত ভোট দিয়ে মানুষ আনছে, আর সোশ্যাল মিডিয়াতে আমি আগে যেসব কথা বলে আসছি এটার ফলই তো পাইছি হচ্ছে কি এমপি নির্বাচনে। সুতরাং আমার কাজকর্ম তো ডিফারেন্ট হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, বাজেট যদি আমি নিজে কাটসাট করার ইচ্ছা না থাকে তাহলে আপনার টাকা আপনার আমি হিসাব দিব না বললে অসুবিধা কি? আমি আপনি এই ট্যাবুগুলো তো ভেঙে আসতে ভাঙতে হবে, কারণ কোনো জিনিস লুকানোর বিষয়টাই হচ্ছে কি এখানে মাইরা দেওয়ার চিন্তা। আমি এটা পার্সোনালি বিশ্বাস করি। আমার বাজেট তো আমার বাপের টাকা না, এটা আমি এমপি হিসাবে কি এটা আমার টাকা, বা আমার বাপ কি উত্তরাধিকার হিসেবে রেখে গেছে? তাও তো না। আমি তো চাই আমার বাপ যেটা রেখে দিয়েছে এইটাও মানুষ জানুক। আর এটা তো রাষ্ট্রের টাকা, রাষ্ট্রের প্রতিটা পেনি, প্রতিটা আমি পয়সা আমার কাছে হিসাব দেওয়া লাগবে। এটাই আমার, দেখেন বাংলাদেশটা কত নিচে নেমে গেছে যে রাষ্ট্রের টাকা আমি একটু হিসাব দিছি যে এইটা আমি পাইছি, এই জন্যই মানুষ কত প্রশংসা করতেছে, অথচ এটা তো আমার স্বাভাবিক দায়িত্ব। আমি তো প্রশংসা করার জন্য তো ষোলোতলা উপর থেকে যদি লাভ দিতাম তাহলে কথা ছিল যে দেশের জন্য আমি লাভ দিছি, লাভ তো দেই নাই, শুধু আমি কয় টাকা আসে এটা বলছি। তাতেই আপনারা মাইক টেক নিয়ে আসছেন যে এর মানে হচ্ছে কি কেউ না বলার কারণে এটার ডিমান্ড এত বেড়ে গেছে। আমি তো নর্মালি একটা মানুষ জন্মগতভাবে একটা মানুষ সে আশা করে বা অন্যরা আশা করে সে সৎ হবে, কিন্তু আমাদের অসৎ লোকের সংখ্যা এত বেশি, কোনো একজন সৎ হইলে আমরা পনেরো টাকা রিক্সা ভাড়া দিয়ে দেখতে যাই যে ভাই এলাকায় একটা সৎ লোক পাওয়া গেছে। এই জন্যই আর কি বিষয়টা।
এই যে আপনি আপনার সরলতার সাইড থেকে আসলে এই কথাগুলো বলছেন, কিন্তু আপনার কাছে কখনো কি মনে হয় না যে আপনার এই স্বচ্ছতা মানুষের অস্বস্তির কারণ হয়ে গেল?
মানুষ না অমানুষের। এখন অমানুষের ধরেন আপনি যদি একটা মলম দেন, একদম ক্লিন পরিষ্কার জায়গায় মলম দিলে জ্বলবে না, জ্বলে হচ্ছে গিয়ে কাটা ছেঁড়াতে। তো যাদের কাটা আছে তাদের তো জ্বলবে। আর আমার কাজ মলম হিসাবে থাকা, যতদিন এক্সপায়ারি ডেট না হয় ততদিন পর্যন্ত এই মলম আমি দিব, আর যখন এক্সপায়ারি ডেট শেষ হয়ে যাবে তখন শেষ, আর একটা নতুন মলম হয়তো জন্ম নেবে।
তো এতে কি আপনার কাছে কি মনে হয়, আপনার সংসদ সদস্য যারা আর বাকিরা রয়েছেন তারা তো প্রকাশ করছেন না, তাদের কি কোনো না কোনোভাবে চক্ষুশূল হয়ে যাচ্ছেন না?
আস্তে আস্তে করে শুনেন, আস্তে আস্তে সবাই সবই করবেন। বাজারে যখন নতুন একশো টাকার নোট আসে তখন পুরাতন নোটগুলো এমনিতেই মানুষ মানিব্যাগ থেকে সরাই দেয়। এটা কাউরে আবার এই স্ট্যান্ডিং অর্ডার দেওয়া লাগে না যে ভাই সরান সরান। এই পুরাতন মাল এইখানে মানুষ রাখে না। এটা কতদিন সময় লাগবে এটা প্রশ্ন হইতে পারে, কিন্তু পুরাতন জিনিস, যে জিনিস ভালো, যে জিনিস স্বাচ্ছন্দ্যের, এগুলো তো মানুষ নিবেই। আর না নিলে আপনি অতীত হয়ে যাবেন।
এখন যেহেতু সংসদ সদস্য, অনেক অনেক চ্যালেঞ্জিং আসলে আপনার আপনাকে মুখোমুখি হতে হয়, প্রতিনিয়তই হতে হয়। তো কি মনে হয় যে এমন কোনো চ্যালেঞ্জের মুখোমুখি এখন পর্যন্ত হতে হয়েছে কিনা যেটা মানবিক কাজ করার সময় কখনো চিন্তাতেও আসেনি?
না, আপনি every achievement comes with a responsibility. আমি এখন সরকারেরই অংশ বা রাষ্ট্রের একটা অংশের জায়গায় আছি। আমাকে তো শুধু মানবিকতা দেখলেই হচ্ছে না, আমাকে সব জিনিস দেখতে হচ্ছে, ইনফ্রাস্ট্রাকচার বা প্রশাসনের সাথে কিভাবে ডিল করব। আর এইভাবে অনেক জিনিস প্রতিদিনই আমি চ্যালেঞ্জের মুখে আছি। তারপর হচ্ছে গিয়ে যে আপনি যেমন যেমন ইন্টারভিউ নিচ্ছেন, আমি আগে যখন ব্যারিস্টার ছিলাম তখন এত সুন্দর সাংবাদিকরা ইন্টারভিউ নিত না। এখন এটাও তো একটা চ্যালেঞ্জ আসছে যে অনেক সুন্দর সুন্দর সাংবাদিক আমার ইন্টারভিউ নিচ্ছেন। তো প্রতিটা ক্ষেত্রেই আমি চ্যালেঞ্জের মুখোমুখি হইতেছি। তবে আমি আমার কেন জানি মনে হইতেছে যে আমি এটা খুব ফিল করতেছি, আমার ভালো লাগতেছে, অসুবিধা নাই। তো
মিল্টন সমাদ্দার, তার নাম হয়তো শুনেছেন, তার কাজগুলো মানবিক কাজগুলোকে আসলে প্রশ্নবিদ্ধ করছে, এ নিয়ে আপনার আসলে বলবার কি আছে?
শুনেন, যারা মানবিক কাজ করে তারা এইখান থেকে করে, এইখান থেকে না। এইখান থেকে হইলে আপনি খবর নেবেন এই না সেই না, আর এইখান থেকে করলে কেউ তারা আটকাইতে পারবে না।
মানবিক কাজগুলো যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে সমাজে কি নেতিবাচক প্রভাব ফেলে না?
সমাজে প্রভাব ফেলতে ফেলতেই তো আমরা এই জায়গায় আসছি। এখন এখন আর পিছনে যাওয়ার সুযোগ নাই, সামনের দিকে যেতে হবে। আমরা নষ্ট হওয়ার মনে করেন যে শেষ সীমা যেটা থাকে, এই শেষ সীমার পরে কি হবে, আবার ব্যাক করে সামনের দিকে যেতে হবে। আমরা এর চেয়ে বেশি নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। আমরা সর্বোচ্চ নষ্ট হয়ে গেছি, এখন পারলে সামনের দিকে যেতে হবে।
ভাইরালের যুগ, সব কিছুতেই এখন ভাইরাল হয়ে যাচ্ছে মানুষ। সম্প্রতি আপনিও ভাইরাল হয়েছেন, আপনার সহকর্মী নানান বিষয় নিয়ে আসলে ভাইরাল হয়ে যাচ্ছেন, তো বিষয়টাকে কেমনভাবে দেখছেন?
আমি ভাইরালের যুগ, ভাইরালের যুগ, আমার বিশ্বাস আপনিও ভাইরাল হয়ে যাবেন।
সো দর্শক, আপনারা শুনতে পারলেন যে ব্যারিস্টার সুমন কথার ছলে কিন্তু অনেক রোমান্টিক বা অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন এই মহিলা সাংবাদিককে। সো দর্শক, ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।